গলগন্ড এই রোগটা শরীরের কোথায় হয় বা দেখতে কেমন, যদি একটু বলতেন দর্শকদের জন্য।
ডেফিনেটলি সব কিছুর প্রতি কিন্তু মানুষের আগ্রহ থাকে, জিনিসটা কি দেখতে বা কেমন, কোথায় থাকে, আর সেই রহস্যটা আমি উন্মোচন করবো একটি ছবির মাধ্যমে। ভিউয়ার্স, যে গল্পটা দিয়ে ডক্টর মারজান শুরু করেছিল, হ্যাঁ, শাহেদা আপা, এটা কিন্তু তারই গলার একটি চিত্র। খেয়াল করুন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু একটি বাটারফ্লাই লাইক স্ট্রাকচার, দেখতে কিন্তু অনেকটা প্রজাপতির মতন, রাইট? হুম তো এই থাইরয়েড গ্ল্যান্ডের দুটি লোব থাকে, এটাকে বলা হয় রাইট লোব, এই যে আমি আর দিয়ে বুঝিয়েছি, এটা হচ্ছে লেফট লোব। আমরা একটি গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দেখাচ্ছি, এই যে খেয়াল করুন, ঠিক দেখতে এইরকমই হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের পিকচারটা। তো এই থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে যে কোষগুলো আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, অর্থাৎ সেলগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন কোনো কারণে যদি এই গলার সামনেটা ফুলে যায়, তো সেটাকে কিন্তু আমরা গ্যাগ রোগ বলছি বা গলগণ্ড বলছি বা গয়টার বলছি। এখন যেমনটি আমরা বলেছিলাম যে ডক্টর মারজান, এটা তো বিভিন্ন কারণে হচ্ছে এবং এটা বিভিন্ন টাইপও কিন্তু আছে। বয়স সন্ধিকালে আমাদের গলার সামনেটা অটোমেটিক্যালি ফুলতে পারে, সেখানে সুনির্দিষ্ট কোনো গোটা পাওয়া যায় না, সেটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ গয়টার, যেটাকে আমরা বলছি হ্যাঁ ফিজিওলজিক্যাল গয়টার, যেটা আমাদের পিউবার্টিতে হয় এবং অনেক ক্ষেত্রে প্রেগনেন্সিতে হয়। আপনি খেয়াল করবেন যে গর্ভাবস্থায়ও কিন্তু গলার সামনেটা অনেকের ফুলে যায়। তো এই কন্ডিশনটাকে আমরা বলছি ফিজিওলজিক্যাল গয়টার, যেটা পিউবার্টি এবং প্রেগনেন্সিতে হচ্ছে। এরপর হচ্ছে যে নডুলার গয়টার। নডুল শব্দের অর্থ হচ্ছে গোটা। তো যদি একটা সুনির্দিষ্ট একটি গোটা থাকে সেটাকে আমরা বলছি নডুলার গয়টার, আর যদি অনেকগুলো থাকে সেটাকে আমরা বলছি মাল্টি নডুলার গয়টার, অর্থাৎ অনেকগুলো গোটা তৈরি হয়ে গেল। আমাদের যে সম্মানিত পেশেন্ট, তার কিন্তু অনেকগুলো গোটা ছিল এবং খেয়াল করুন শতাব্দী অদূত ভাই, তার কিন্তু ডান পাশেও ফোলা দেখা যাচ্ছে, বাম পাশেও ফোলা দেখা যাচ্ছে, ইভেন মাঝেও ফোলা দেখা যাচ্ছে।
জি, বাম পাশে ফোলা, মাঝেও ফোলা।
তার দুটো লোব, অর্থাৎ রাইট লোব, লেফট লোব এবং মাঝখানের যে জায়গাটি সেটাকে বলা হয় ইস্থমাস, এই তিনটি জায়গাতেই গোটা হয়েছিল, যে কারণে এই কন্ডিশনটার নাম হচ্ছে মাল্টি নডুলার গয়টার। আর কিছু কিছু রোগের রোগীদের ক্ষেত্রে ক্যান্সার টিউমার হতে পারে, হ্যাঁ, সেটা হলে অনেকটা এই রকম দেখা যায় যে এই যে দেখুন একটা ক্যান্সার টিউমারের একটা চিত্র, গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আমি দেখাচ্ছি। তাহলে আমরা মোটা দাগে যদি বলি যে এটা নর্মালি হোমোজেনাস সোয়েলিং হতে পারে, যেখানে সুনির্দিষ্ট কোনো গোটা নাই কিন্তু গলার সামনেটা ফুলে গিয়েছে, হ্যাঁ, এটা ডিফিউজ গয়টার বলি, অনেক ক্ষেত্রে সিম্পল গয়টার আমরা বলে থাকি। অনেক ক্ষেত্রে এটা প্রেগনেন্সি পিউবার্টিতে হতে পারে, ইনফ্লামেশনের কারণে হতে পারে, হ্যাঁ, এবং অটোইমিউন ডিজিজের কারণে হতে পারে। আর নডুলার গয়টার একটা সুনির্দিষ্ট লোবে একটি গোটা হতে পারে একটি, হ্যাঁ, বা সলিটরি থাইরয়েড নডুল বলি, আর অনেকগুলো হলে সেটাকে বলা হচ্ছে মাল্টিনোডুলার গয়টার।
জি।
আর যদি আমরা পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হই যে এটি এই ফোলাটা ক্যান্সার, সেক্ষেত্রে এটাকে আমরা বলবো ক্যান্সার টিউমার।